আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, ফেসবুক থেকে যারা ইনকাম করতে চান, আমি শুধু একটা কথাই বলবো, অবশ্যই ইনকাম করতে পারবেন। আপনার অনেকেই বলে যে দামি ফোন লাগবো, হ্যান ফোন লাগবো, 2 লাখ 3 লাখ টাকা দিয়ে আমার ফোন লাগবো। সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। আমি নিজে প্রমাণ, কারণ আমি একটা ফোন কিনছি, এই যে ফোনটা আপনার দেখাই, এই যে ফোনটা ওপো, এই ফোনটা কিনছিলাম 14,000 টাকা দিয়ে। এই 14,000 টাকার ফোন দিয়ে হেরা আমি যে পরিমাণ টাকা ইনকাম করছি এটা বইলা প্রকাশ করা যাবে না, ঠিক আছে? এর জন্যই আমি আপনাদের কাছে বলতাছি যে আপনারা যারা ফেসবুক থেকে রান করতে চান, টাকা ইনকাম করতে চান, অবশ্যই ইনকাম করতে পারবেন। অত দামি দামি মোবাইল লাগবে না, ঠিক আছে? বিষয় এসে আপনার যদি আগ্রহ থাকে যে না আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, তাহলে অবশ্যই করতে পারবেন। কিভাবে করবেন? আপনি একটা মোটামুটি মানে এরকম ধরনের একটা মোবাইল নেবেন, নিয়ে হেরা video ছাড়বেন, প্রত্যেক দিন video ছাড়বেন, প্রত্যেক দিন 3টা করে video দিবেন। 3টা করে video দিলে আপনি যদি এক মাস video দেন, এক মাসের মধ্যে যে কোনো একটা video ইনশাল্লাহ আপনার ভাইরাল হবে। আর ভাইরাল হইলে পরেই আপনি ওই সেট আপটা পেয়ে যাবেন গা, ইনস্ট্যান্ট সেট আপটা পেয়ে যাবেন গা, নাহলে একটা রিলস পাবেন, একটা না একটা সেট আপ পাবেনই, ঠিক আছে? আর সবাই এইভাবে video করবেন। অনেকেই বলে যে ভাই 20,000, 50,000, 60,000 টাকা দামের মোবাইল লাগে। আমি বলবো যে না, 20,000, 50,000, 60,000 টাকা দামের মোবাইল লাগে না। অল্প টাকা দামের মোবাইল দিয়ে আপনি শুরু করেন, ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ। তারপরে যদি চান আপনি অনেক ভালো একটা মোবাইল কিনতে পারবেন। এই যে আমি এখন যে মোবাইলটা দিয়ে video করতেছি, এই মোবাইলটা আমি এই মাসের স্যালারি নিয়ে হারে কিনছি, ঠিক আছে? এই মোবাইলটা কিনছি। তাহলে আমি যেহেতু এটা দিয়ে শুরু করছি, আমার দুইটা পেজ উঠাইছি, আরেকটা পেজ উঠাইতেছি, ইনশাল্লাহ আমি কাজ করতেছি। আমি চাইতেছি যে আমার মতো যারা আছে দিন ভরা মোবাইল টিপেন, ঠিক আছে, কোনো কিছু করেন না, তারা কন্টিনিউ একটা করে video ছাড়েন, শর্ট video, 10 সেকেন্ডের 15 সেকেন্ডের একটা করে video বানায় হেরা ছাড়ে দিবেন। আর বিষয় হচ্ছে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন যে একদিন সফলতা আসবেই। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে আপনারা ওই জায়গা থেকে নৈরাশা করবো না, ঠিক আছে? ওই জায়গা থেকে নৈরাশা করবো না। আপনি অবশ্যই ফেসবুকে যদি কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারবেন, ঠিক আছে? আর এই ফোনটার video কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাই দিবেন, আর ভিডিওটা শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন, যাতে নতুন যারা আছে তারা যেন সবাই দেখতে পারে যে না আসলে অত দামি ফোন লাগে না, মোটামুটি ভালো রেজুলেশন একটা ক্যামেরা হইলে পরেই চলে। কারণ আমি নিজে প্রমাণ, আমি এটা দিয়ে লাখ টাকার উপরে কামাই করছি ভাই, লাখ টাকার উপরে কামাই করছি। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি এই ফোন দিয়ে করছি। অত অনেকেই অনেক কথা বলে যে আপনি এত টাকা ইনকাম করেন, একটা ভালো একটা ফোন লন। ওদের চাপে পড়ে কিন্তু আসলে ফোনটা আমার নেওয়া হয়েছে, নাহলে কিন্তু আমি ফোন নিতাম না। আমার এটাই ভালো ছিল, এটাও ভালো। আর এখন যেটা নিছি এটার video টা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার যেভাবে ভালোবাসা দিচ্ছেন ওইভাবে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন। আর video টা সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।